হ্যালো বন্ধুগণ, আজকে আমরা একটু বিকালটায় ঘুরতে বেরিয়েছি। আজকে আমাদের দুজনেরই ডিউটি ছিল, কিন্তু সামারে যেহেতু দিন অনেক বড়, তাই ডিউটির পরও অনেকটুকু সময় থাকে ঘোরাঘুরি করার জন্য। সো দেখা যাক আমরা একটা বিকেলে কোথায় কোথায় যেতে পারি এবং কি করি, আমাদের সাথেই থাকুন। সো আমরা আজকে যাচ্ছি এই মুহূর্তে ডভডেল, পিক ডিস্ট্রিক্টেরই একটা এরিয়া, কিন্তু এটা আমাদের বাসা থেকে প্রায় ঘন্টা দেড়েক ড্রাইভ।
Heard that George Michael version of that song. Wow, says Chrissy in Cardiff. Steph from Dudley was there at the uh, Freddie Mercury tribute.
So আমরা এসে পৌঁছে গেছি। বাহিরের আলো দেখলে কে বলবে এখন বিকাল সাড়ে ছয়টা বাজে। সো আমরা টেম্পোরারি গাড়িটা একটা রাস্তার পাশে পার্ক করে আমরা এখন পাহাড়ের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। এইখানটাতে বেড়া দেয়া, সো আমরা একটু সামনের দিকে এখন দেখব। যেহেতু নতুন জায়গা, আসলে একটু খুঁজে পেতে সমস্যা হচ্ছে। এই জায়গাটাও private land, usually private land use করাটা উচিত না, এটাকে ট্রেসপাসিং বলে। সো দেখা যাক আমরা কোনো পথ খুঁজে পাই কিনা। অবশেষে আমরা একটা রাস্তা খুঁজে পেলাম এবং আমরা এই রোড ধরে সামনের দিকে আগাচ্ছি। আর যেহেতু এটা অনেক বিকেলবেলার দিকে ছিল, সো আমাদের পার্কিং চার্জও ফ্রি ছিল ছয়টার পর, এবং কোনো মানুষ ছিল না এই জায়গাটাতে, খুবই নিরিবিলি চারপাশে। এখানে পানির খুব সুন্দর একটা ফ্লো, এটা কোনো পাহাড় থেকে বেয়ে আসা পানি হবে হয়তো। চারপাশটা যেহেতু খুবই নিরিবিলি ছিল এবং ঘন বনের মধ্যে যে একটা শব্দ হয় অলওয়েজ ঝিঝি ঝিঝি, ওই টাইপের শব্দ হচ্ছিল, একটু ভয় লাগতেছিল আসলে। সো এইটা হচ্ছে রাস্তা যেটা ধরে আমরা এখন আরও সামনের দিকে আগাবো। আর এই যে কাঠের ব্রিজটি দেখা যাচ্ছে, এই ব্রিজটা দিয়েই হচ্ছে অপর পাশে যাওয়া যায় আপনার পাহাড়কে ট্রেকিং করার জন্য। সো আমরা এই মুহূর্তে খুব বেশি একটা সময় নাই, সো আমরা পাহাড় ট্রেকিং করব না, জাস্ট এই রাস্তাটাই আশেপাশে ঘুরে দেখব। মনিরা খুব সুন্দর করে ব্রিজের উপর দাঁড়িয়ে পানি এবং চারপাশের প্রকৃতি দেখার চেষ্টা করতেছে।
দুই পাশেই পাহাড় আর মাঝে একটা সরু পথ এবং পানির একটা প্রবাহ। খুবই অসাধারণ লাগতেছে চারপাশের প্রকৃতি। পানিটা একদমই স্বচ্ছ, নিচে সব পাথরগুলোকে খুবই সুন্দর এবং ক্লিয়ার লাগতেছিল। আসলে এখানে অনেক বিকাল এবং অনেক ঠান্ডা বিধায় নামতে পারতেছি না, আর না হয় খুব ইচ্ছে করতেছিল পানিতে নামার। আমরা আরও হাফ অ্যান আওয়ার ড্রাইভ করে একটা পাহাড়ের সামনে চলে আসলাম। এই পাহাড়টির নাম ম্যামটর। এটা হচ্ছে second highest mountain in Peak District. So আমাদের খুব একটা এক্সাইটিং প্ল্যান আছে, সেটা হচ্ছে যে আমরা এই মুহূর্তে এখানটায় অবস্থান করব ওভারনাইট, যেটাকে আসলে কার ক্যাম্পিং বলে। সো খুবই বাতাস, কিন্তু আসলে দর জানালাগুলো সব বন্ধ করে দিলে গাড়ির ভিতরে আসলে খুব একটা সমস্যা হয় না। সো আমাদের প্ল্যান, আমরা এখানে ওভারনাইট স্টে করে খুব আর্লি আমরা এই পাহাড়টা ট্রেকিং করব সূর্যোদয় দেখার জন্য। এই হচ্ছে আমাদের রাতে থাকার ব্যবস্থা। সামারে যেমন দিন অনেক বড় থাকে, তাই সকালে সূর্যটাও অনেক তাড়াতাড়ি উঠে যায়। এখন সকাল চারটা পঁয়তাল্লিশ মিনিট বাজে, কিন্তু দেখে মনে হচ্ছে একদম সব চারপাশে ফকফকা আলো। সো আমরা আমাদের ম্যামটরে ওঠার ট্রেকিং স্টার্ট করেছি। এই ট্রেকিংয়ের ইনিশিয়াল পথে কিছু সিঁড়ি দেয়া আছে, সো কম্পারেটিভলি ইজিয়ার, কিন্তু যখন আরেকটু উপরে ওঠে তখন একটু খারাপ পথ পাড়ি দিতে হয়। আমরা দশ পনেরো মিনিট ট্রেকিং করে পাহাড়ে উঠে আমরা আমাদের গাড়িটা দেখতে পাচ্ছি, যেটা আমরা রাস্তায় পার্কিং করে রেখে এসেছিলাম। চারপাশে হালকা ঝিরিঝিরি বাতাস আর খুবই নিরিবিলি, কোনো মানুষ নেই। সো খুবই ভালো লাগতেছে এই পরিবেশটা এখানকার। যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ।
বেশি টায়ার্ড হচ্ছে।
সামারেও এখানকার সকালের টেম্পারেচার যথেষ্ট কম থাকে, তাই শীতের কাপড় পরেই আমরা রওনা হলাম। আমরা হাফ ওয়ে অলরেডি ক্লাইম্ব করে ফেলেছি, আর হয়তো পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমরা চূড়ায় চলে যেতে পারবো। অ্যাট লাস্ট আমরা পৌঁছে গেছি ম্যামটরের একদম টপে। সো এই হচ্ছে চারপাশের ভিউ ওখানটা থেকে।
যদি মেঘ না থাকতো এতক্ষণে সূর্য উঠে যাওয়ার কথা, কিন্তু ওয়েদার ফোরকাস্টে দেখাচ্ছে যে আকাশ ক্লাউডি। সো আমার মনে হচ্ছে যে আমরা আজকে সূর্যোদয়টা দেখতে পারবো না। বাট তাতে কি, চারপাশের যে সুন্দর ভিউ দেখলাম তাতে আমাদের এই ট্রেকিং সার্থক। সো আমরা এখন উইনার্স পাস, আরেকটি অত্যন্ত সুন্দর জায়গা, ওই রাস্তা দিয়ে আমরা বাসার দিকে যাচ্ছি। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।